হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আমার আয়নের আট মাস বয়স থেকে শুরু করে দু বছর প্লাস বয়স অবধি যে যে খাবারগুলো থ্রি টাইম ভেরি মানে বড় খাবার যেটা যেগুলো খাবাই তার মধ্যে তিনটে আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা তোমরা এই তিপতিপে গরমে তোমাদের বাচ্চাদের দেবে, তোমার বাচ্চার সাথে ইজি টু ডাইজেস্টও হবে, তোমাদের বাচ্চাদের হেলদি ভালো থাকবে অ্যান্ড তোমার বাচ্চারা এই গরমে খুব ভালো অ্যাক্টিভিটিও থাকবে। তো চলো ফ্রেন্ড, বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা। তো দেখো ফ্রেন্ড, আমি ফার্স্টেই বানাবো সকালের নাস্তা। সকালে টিফিন যেটা বানাবো সেটা হচ্ছে ওটস পরিজ। ওটসের জন্য কিন্তু আমি কড়াইতে একটু পানি নিয়ে নিয়েছি, যেটাকে গরম করে আমার বেবির কোয়ান্টিটি হিসেবে আমি এখানে ওটস নিয়ে নেবো। তোমরা চাইলে এখানে পাউডারও দিয়ে নিতে পারো ওটসের। ওটসটাকে ড্রাই করে রোস্ট করে তোমরা এটাকে মিক্সারে গ্রাইন্ড করলেই পাউডার হয়ে যাবে। তো আমি আমার বেবির জন্য টু টেবিল স্কুপ নিয়ে নিয়েছি। দেখো ফ্রেন্ডস, সকালের নাস্তাটা কিন্তু ভীষণ হেলদি হওয়া দরকার, ভীষণ ভালো হওয়া দরকার, কারণ সকালের নাস্তাটা সবারই, বড়দের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ হেলদি হওয়া দরকার, ঠিক আছে? তো দেখো আমি এখানে ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে দু একটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করবো, লাইক কিশমিশ, কাজু বাদাম অ্যান্ড খেজুর অলসো, কেন খেজুর ছিল না বলে আমি খেজুরটা দেইনি। অ্যান্ড সাথে চিনির মিষ্টির জন্য, স্বাদের জন্য কিন্তু আমি একটা এখানে আমি বাতাসা অ্যাড করব, ঠিক আছে? তো যখন এটা আমার হয়ে যাবে ফোটানো, সব কিছু দিয়ে একটুখানি এরকম করে মিক্স করে নেবো। কেন কি আমি যেহেতু মিক্সার মিক্সারে বেটে নেইনি, আর অনেক মায়েরা যারা আট মাসে খাওয়াবে তাদের জন্য কিন্তু একটু বাচ্চারা কিন্তু গলায় আটকাতে পারে, তো তারা এরকম করে কিন্তু একটুখানি মিশ মানে পেস্ট করে নিও। অ্যান্ড তারপর এটাকে কিন্তু আর আরও পুষ্টি বানানোর জন্য, পুষ্টিকর খাবার বানানোর জন্য আমি একটা ব্যানানা নিয়ে নেবো। তোমরা চাইলে যে কোনো একটা ব্যানানা নিয়ে নিতে পারো, অ্যান্ড অ্যাকর্ডিং তোমার বেবি যতটা খায় সেরকম নেবে। আমি কারণ আমার বেবি চলতে ফিরতে ব্যানানা খায়, এই জন্য আমি এটা পুরোটা দিলাম না, তোমরা চাইলে পুরো একটা ব্যানানা দিতে পারো। তো ব্যানানাটা আমি ভালো করে চামচের সাহায্যে এরকম করে কিন্তু একটু মিক্স করে নিচ্ছি। তোমরা কিন্তু ব্যানানা বা যে কোনো ফল এর মধ্যে অ্যাড করতে পারো, আর একটা ফল প্লিজ অ্যাড করো, এতে কিন্তু পুষ্টি বেশি হয় আর বাচ্চারা বেশি অ্যাক্টিভ থাকে, হেলদি থাকে, ঠিক আছে? তো দেখো আমি এটা ফার্স্টে কী করলাম, গরম শুদ্ধই কিন্তু আমি বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি একটু লুকম হতে একটুখানি মানে ভালো করে নাড়াচাড়া করে নেবো, ঠিক আছে? দেখো নাড়াচাড়া করার পর এবার আমি যে ব্যানানাটা দিয়েছিলাম ওই ব্যানানাটা পুরো পিউরিটা পুরোটাই কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে ওটসের সাথে মিক্স করব। ওটস আর ব্যানানা মিলে কিন্তু তোমার বেবির ওয়েট গেইন ভীষণভাবে ভালো করে। তোমরা যদি চাও তোমাদের বেবিরা ঠিক করে খাচ্ছে না বা খাচ্ছে ওজন বাড়ছে না, তাদের জন্য কিন্তু সকালের এই নাস্তাটা ভীষণ হেলদি। আর আমার রেসিপি আজ তিনটেই কিন্তু ওয়েট গেইন করারই ফুড, তো প্লিজ ভালোভাবে দেখো আর কোনটা ভালো লাগে প্লিজ কমেন্টে করো। তো চলো ফ্রেন্ড, নেক্সট যেটা দুপুরের খাবার। দুপুরে যেটা সেটাও কিন্তু ভীষণ ভীষণ লাইট হতে হয়, ভীষণ ভালো হতে হয়, আর দুপুরের খাবারটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি দুপুরে বানিয়ে নিয়েছি আমার আয়নের জন্য ডালিয়া। তো ডালিয়া বানানোর জন্য আমি কী কী করবো না, ডালিয়া আমার বেবি যতটা লেগেছে ততটা নেবো, তোমরা তোমাদের অ্যাকর্ডিং নিতে পারো।
আর অল্প নিলাম পোলাও চাল। তোমরা চাইলে বাড়ির চাল নিতে পারো, পোলাও চাল নিলে একটা স্মেলটা খুব সুন্দর আসে, আয়নের ভালো লাগে। আর নিয়ে নেবো আমি এক থেকে দেড় দেড় স্কুপ মতন ডাল, ঠিক আছে। তোমরা চাইলে, আমি এটা মুসুর ডাল নিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে মুগ ডালও অ্যাড করতে পারো, দু এক রকম ডাল অ্যাড করতেই পারো। তো আমি এইগুলো নিয়ে ভালো করে ধুয়ে এক সাইডে রাখবো। দেখো এই খিচুড়ির কিন্তু অনেক রকম পুষ্টি, খিচুড়িতে কিন্তু অনেক রকম ভিটামিন পাওয়া যায়, অনেক রকম প্রোটিন আছে। তো সেক্ষেত্রে কিন্তু খিচুড়ি বাচ্চাদের জন্য ভীষণ একটা হেলদি খাবার, তোমরা ট্রাই করো খিচুড়িটা দেওয়ার। তো এর সাথে আমি দুটো ভেজিটেবিল অ্যাড করবো, লাইক লাল পটাটো আর গাজর। দুটো সবজি আমি অ্যাড করছি এই জন্যে, কারণ বেশি সবজি দিলে বাচ্চা কিন্তু খেতে চায় না। আর এই দুটোই কিন্তু ফ্যাটি, মানে বেবিদের ওয়েট গেইন করার ক্ষেত্রে আর বেবিদের পেট ভালো রাখার ক্ষেত্রে মানে ভীষণ ভালো একটা ভূমিকা পালন করে। দুটোকে চালের মধ্যে রেখে এবার আমি একটা গ্যাসের মধ্যে আমি প্রেশার কুকার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এমনিই রান্না করতে পারো, বাট আমি দুপুরটা একটু তাড়াতাড়ি করি, একা থাকি বলে। তো প্রেশার কুকার দিয়ে ওর মধ্যে আমি ঘি অ্যাড করে একটা গরম মশলা চিড়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের জায়গায় তেল অ্যাড করতে পারো, বাট আমি আমার আয়ানকে এইট মান্থ বয়স থেকেই কিন্তু আজ পর্যন্ত ঘি দিচ্ছি। ঘিয়ে ভীষণ ভালো কিন্তু ফ্যাট থাকে, প্লাস ঘি খাবারে তোমার বেবির বাচ্চার ডিএইচের লেভেল কিন্তু খুব বেড়ে যায়, ব্রেন ডেভেলপমেন্ট হয়। এবার দেখো বাকি সব কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবো একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, এবার আমার সব বেবি যতটা কোয়ান্টিটি সেই হিসাবে মতন আমি কিন্তু একটু পানি অ্যাড করবো। অ্যাড করে একটু নেড়ে চেড়ে এটা আমি কিন্তু পাঁচ থেকে ছটা সিটি পড়ার জন্য ওয়েট করবো, কেমন। তো দেখো ফ্রেন্ডস, আমার সিটি দেখো পড়া হয়ে গেছে। অ্যান্ড তোমরা কিন্তু এই অবস্থায় রেখে নেবে নেবে না, এই অবস্থায় যে গরম মশলা যেগুলো দিয়েছো সেগুলো তুলে নিয়ে এরকম একটা ম্যাশার নিয়ে নেবে, নিয়ে গরম অবস্থাতেই কিন্তু দুই একবার এরকম করে ম্যাশার দিয়ে ঘুরিয়ে নেবে, ঠিক আছে। এতে কী হবে, খিচুড়িটা একটু নরম হবে, একটু ডাল হবে, আর খেতে কিন্তু ইয়াম্মি হবে, কারণ আলু টালু সব কিছু মিশ্রণ হয়ে যায়। তো দেখো হয়ে গেছে। এবার আমি ওটা একটা বাটিতে সার্ভ করে নিয়ে একটু বাটার অ্যাড করি। বাটারটা অবশ্যই অ্যাড করো, এতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো দেয়। অ্যান্ড বাটার আর ঘি দুটোতেই কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট তোমার বেবির খুব ভালোভাবে হয়। তুমি যদি চাও তোমার বেবির হেলদি ওয়েটের সাথে ব্রেন ডেভেলপমেন্ট হোক, তাহলে বাটার আর ঘি দুটোই কিন্তু অ্যাড করো, কেমন। তো দেখো ফ্রেন্ডস, আজকে দুপুরের জন্য এটা ডান। এবার চলো বিকালের নাস্তায় আমি কী বানাই দেখাচ্ছি। তো দেখো ফ্রেন্ড, বিকালের নাস্তা আজকে বানাবো সাবুদানা পরিজ, ঠিক আছে। সাবুদানা কিন্তু আমরা সবাই জানি ওয়েট গেইন করতে, বেবিদের হেলদি রাখতে, বেবিদের পটির সমস্যা দূর করতে কতটা সাহায্য করুক একটা খাবার। তো দেখো আমি এখানে এই তো ছোটো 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 সাবুদানা আমি আমার বেবির কোয়ান্টিটি নিয়ে নিয়েছি। তুমি তোমার বেবির কোয়ান্টিটি নিয়ে ভালো করে এরকম করে ওয়াশ করে নিও, ঠিক আছে। এক থেকে দুবার ওয়াশ করার পর যেই পানিটা তুমি তোমার বেবিকে খাওয়াও বা তুমি খাও, সেই পানিটা দিয়েই কিন্তু এটা দেড় থেকে দু ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। আমার হাতে টাইম ছিল বলে, তোমাদের হাতে টাইম না থাকলে আধা ঘন্টার জন্যও ভিজিয়ে রাখতে পারো, কেমন। তো চলো আমার দেড় দু ঘন্টা ভিজিয়ে রাখার হবে কি একটু নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, আর কুকিং করতে দেরি হবে না, ঠিক আছে। তো দেখো আমি একটা একটা কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক আছে। কড়াইয়ের মধ্যে এই দেখো এই সব কটা দেখো আমি তোমাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এরকম সফট হলে না দু সেকেন্ডেই তোমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই দেখো কতটা ফুলে গেছে আর কতটা নরম হয়ে গেছে। আর যদি তুমি ভিজিয়ে না রাখো না, তাহলে তোমার কুকিং করতে অনেকটা টাইম লাগবে আর স্বচ্ছ ভাবটা কিন্তু অনেক দেরিতে আসবে। তো চলো ফ্রেন্ড, এবার সব শুদ্ধ আমি কিন্তু কড়াইতে দিয়ে দিলাম, ঠিক আছে। কড়াইতে দিয়ে একটু আর একটু পানি অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, ঠিক আছে। নাড়াচাড়া নাড়া করতে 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 যতক্ষণ না কিন্তু জেলি জেলি ভাব আসবে, একদম এই সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলো যতক্ষণ না জেলি ভাবে চলে আসবে, পরিণত হবে, ততক্ষণ কিন্তু আমি কুকিং করতেই থাকবো। হুম দেখো ভালো করে কিন্তু ফোটাতে হবে, কারণ কুকিং না করালে কিন্তু এটাতে বাচ্চাদের কিন্তু আবার পেট ব্যথাও করতে পারে। সেক্ষেত্রে এটা যতটা হেলদি ততটাই কিন্তু এরকম প্রবলেম করতে পারে। এই কথাটা মাথায় রেখে কিন্তু তোমাদের ভালো করে কুকিং করতে হবে, কেমন। তো দেখো আমি চামচে করে তোমাদের দেখাচ্ছি, এই দেখো এরকম যেরকম স্বচ্ছ স্বচ্ছ ভাব আছে এরকম পুরোটাই কিন্তু হয়ে যেতে হবে, ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এরকম সাদা সাদা যে সাবুদানাগুলো ছিল সেগুলো এরকম স্বচ্ছ না হয়ে যায়। তো আমার হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো কিশমিশ অ্যাড করলাম আর স্বাদের জন্য দুটো বাতাসা, ঠিক আছে। আমি আগাগোড়াই ওর এক দু বছর পর থেকে কিন্তু আমি মিষ্টি চালু করেছি। তো আমি ডাইরেক্ট সুগারটাও দেই না, আমি বাতাসাটা দেই। তোমরা চাইলে কিন্তু সুগার দিতে পারো, বাট তোমরা চেষ্টা করবে আট মাসের প্লাস যদি বেবিদের দাও তাহলে কিন্তু সুগার বা নুন কোনো কিছুই দেওয়া যাবে না, কেমন। দেখো আমার প্রায় হয়ে এসছে, দেখো কোনো সাদা কিছু নেই, আমার হয়ে এসছে। আমি এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে। তো দেখো আমার লিকুয়ার্ম ঠান্ডা হয়েছে, বেশি ঠান্ডা করব না, কারণ এর মধ্যে আমি একটা ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব, ঠিক আছে। তোমরা যে চাইলে পানি যেটা আমি অ্যাড করছি এর মধ্যে কিন্তু তোমরা গরুর দুধ দিয়েও করতে পারো। আমার বেবি গরুর দুধে অ্যালার্জি, তো আমি গরুর দুধ দিই না। আমি এটাকে বাটির মধ্যে এরকম কোনো ঢেলে নেই, নিয়ে আমার আয়ান যে ফর্মুলা মিল্ক খায় আমি কিন্তু সেই ফর্মুলা মিল্ক অ্যাড করি। আমি কিন্তু সাবুদানাতেও মাঝে মাঝে অ্যাড করে থাকি, সুজিতেও অ্যাড করি, আমি কিন্তু ওটসেও অ্যাড করি। আমি তিন রকম খাবারেই কিন্তু আমার বেবির জন্য যেটা ফর্মুলা ইউজ করি, যেমন ন্যানগ্রো দু বছর প্লাস, তো সেটাই কিন্তু আমি দুই টেবিল স্কুপ নিয়ে মিক্স করে আমি ভালো করে মিক্স করি, ঠিক আছে। মিক্স করে আমার বেবিকে খাওয়াই। এতে কী হবে, দুধের স্বাদটাও পেলো অ্যান্ড আমার আলাদা করে দুধের দুধ দিতে হলো না, কারণ যেসব বেবিদের অ্যালার্জি তাদের কিন্তু বাইরের দুধ দেওয়াটা বন্ধ। তো তারা একটু তারা একটু পুষ্টিকর খাবার বানানোর জন্যে এরকম করে ফর্মুলা মিল্ক দিয়ে ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না ফর্মুলা মিল্কটা সেই খাবারের সাথে ব্লেন্ড হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, একটা কথা যেটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনেক মায়েরা কিন্তু ফর্মুলা মিল্ক দিয়েই ডাইরেক্ট এরকম করে কুকিং করে, সেটা কিন্তু একদমই করা যাবে না। সেটা করলে তোমাদের বেবিদের শরীরে ভালো জায়গায় খারাপটাই বেশি হবে। সুতরাং কুক ফর্মুলা মিল্ক কিন্তু কখনোই রান্না করে খাওয়ানো যাবে না। যত তোমার যদি খাওয়ানোর ইচ্ছে হয় তো এরকম করে যেই খাবারটা বানাবে সেটা রান্না করার পর তোমরা তোমাদের বেবির স্বাদ অনুযায়ী এক এক টেবিল স্কুপ দু টেবিল স্কুপ তোমরা ফর্মুলা মিল্ক দিতেই পারো। তো দেখো কতটা টেক্সচারটা কতটা কিউট হয়েছে, কতটা লাভলি হয়েছে আর কতটা ইয়াম্মি হয়েছে। আমার আয়ান এই তিনটে খাবারই কিন্তু ভীষণ পছন্দ করে, ট্রাস্ট মি ফ্রেন্ডস। তোমাদের কোন খাবারটা পছন্দ হলো তোমরা প্লিজ এইরকম করে তোমরা খাবার বানিয়ে দেখো, তোমাদের বেবি চেটে পুটে ভাত খাবে, কেমন? তো চলো ফ্রেন্ড, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.